এই জিনিস একবার খাওয়া শুরু করলে কেউ কিন্তু থামবে না, সবাই শুধু খেতেই থাকবে, আর কোনো কথাও হবে না। এটা এত বেশি মজার যে এটা এমনি খেয়ে ফেলতে পারবে। কি দিয়ে তৈরি করেছি আজকের রেসিপি দেখলেই বুঝতে পারবেন। মাত্র 3টা আলু দিয়ে পুরো পরিবারের জন্য বিকেলের নাস্তা। এটা খুবই টেস্টি, অনেক বেশি ক্রিস্পি, বাচ্চা বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আলুগুলোর উপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আলু দেখা যাচ্ছে বেশি দিন বাসায় থাকলে নষ্ট হয়ে যায়, তো আমার আলুগুলো কিছুটা নষ্ট হয়ে গেছে, নষ্ট অংশগুলো ফেলে দিব। ফেলে বাকি অংশগুলো আমি ছুলে পরিষ্কার করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে আমি এগুলোকে খুব সুন্দর করে আমি এগুলোকে কুচি কুচি করে নেব। আর কুচি কুচিটা আপনি চাইলে ছুরি দিয়েও করতে পারেন অথবা বটি দিয়েও করতে পারেন। তো আমি বটি দিয়ে এটাকে লম্বা লম্বা করে কুচি করে নেব। আলু ভাজিটা যেরকম হয় না ঠিক ওরকমই হবে, একটু লম্বা করে করার চেষ্টা করবেন, তাহলে পাকোড়াটা বানানোর পর দেখতে অনেক বেশি নাইস লাগবে। আমি বটি দিয়ে খুব ভালো করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও করতে পারেন, যার যেটা দিয়ে ইচ্ছে। তো আমার আলু কিন্তু খুব সুন্দর করে কুচি করা হয়েছে। এটা খুব বেশি যে মিহি করে কুচি করতে হবে ওরকম কিছু না, বাট একটু লম্বা লম্বা হলে দেখতে সুন্দর লাগবে। তা আমার আলুগুলোকে আমি প্রায় 3-4 বার ধুয়ে নিব। আলুর মধ্যে আলুর কোনো প্রকার রস থাকা যাবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো ক্রিস্পি হবে না। আলুটা কয়েকবার ধোয়ার পর একদম সাদা হয়ে যাবে যখন, তখন কিন্তু পানি থেকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে অবশিষ্ট পানিগুলো ফেলে দিতে হবে। তারপর একটা বাটিতে খুব ভালো করে চিপে তুলে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। এতে করে আলুর উপর যে এক্সট্রা পানি থাকে সেটা ঝরে যাবে। আমি কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর দুই হাতের তালু দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু পানি অনেকটাই কমে যাবে। এখন আমি 10 মিনিটের জন্য একটা স্ট্রেনারে রেখে দিব। তারপর আমি আলুটাকে কি কি মশলা দিয়ে মাখাচ্ছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ, 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম আমি এখানে চাট মশলা, যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। আর 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম আমি লাল মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুনের মতো আর কি। এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর কোনো এক্সট্রা মশলা এখানে দেওয়ার কোনো দরকার নেই, এটা অনেক বেশি টেস্টি হবে এমনিতেই। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, মরিচের পরিমাণ চাইলে একটু বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাটা দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখন খুব ভালো করে আলুর সঙ্গে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। এতে করে উপরের যে কোটিং এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি আলুগুলোকে এভাবে হাত দিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো একই শেপের হবে। আর আপনারা চাইলে কিন্তু এবড়ো থেবড়ো করেও দিতে পারেন, বাট একই সাইজের হলে দেখতে ভালো লাগে। আর চ্যাপটা করেও দিতে পারেন, যার যেরকমটা ইচ্ছে। এখন আমি গরম তেলের মধ্যে সবগুলো পাকোড়া ছেড়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন গোল্ডেন কালার করে। তারপরই দেখবেন আসল খেলা। যখন প্লেটে তুলবেন দেখবেন মুহূর্তের মধ্যে সবগুলো পাকোড়া ফিনিশ হয়ে যাবে। আর যে একটা খাবে সে কিন্তু খেতেই থাকবে, খাওয়া বন্ধই করবে না। এটা এত বেশি মজার। আর এটা কিন্তু আপনি খালি খালিও খেতে পারবেন অথবা একটুখানি সসের সঙ্গেও খেতে পারবেন।
আর হ্যাঁ, একটা কথা, কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করতেও কেউ ভুলবেন না। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হচ্ছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।